যে সিঙ্গারাগুলো দেখতে পাচ্ছেন এই সিঙ্গারার মূল্য হচ্ছে জোড়া মাত্র ৫ টাকা, পুরির জোড়া ৪ টাকা। গরম গরম যে পেঁয়াজিগুলো ভাজা হচ্ছে এই পেঁয়াজির জোড়াও কিন্তু মাত্র ৪ টাকা। তো সিঙ্গারা জোড়া ৫ টাকা, পুরি ৪ টাকা জোড়া, পেঁয়াজি ৪ টাকা জোড়া। অনেক কম মূল্যে কিন্তু খাবারগুলো এখানে বিক্রি হয়ে থাকে। তো আজকে আমি যে জায়গাটায় আসছি এই জায়গায় আসলে আপনি এই যে দামগুলো বললাম, জোড়া ৫ টাকা, জোড়া ৪ টাকা, এই রকম দামে কিন্তু খাবার খেতে পারবেন। আর এই যে আপনি এখানে চটপটিটা দেখছেন, একটা পুরো ডিম দিয়ে আপনাকে চটপটি রেডি করে দেয়া হবে। সেই চটপটিটার মূল্য হচ্ছে মাত্র ৩০ টাকা। এখানে যে খাবারগুলো পাওয়া যাচ্ছে এই খাবারগুলো প্রতিটার প্রাইসই আমার কাছে সবার হাতে নাগালের মধ্যে মনে হয়েছে, অনেক কম প্রাইস। তো এখানকার খাবারগুলো খেতে কেমন সে বিষয়টা আমরা দেখব, দেখে তারপরে জানাতে পারবো যে খাবারগুলো খেতে কেমন লাগে। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর চওড়ার হাট। এই রংপুর চওড়ার হাটের মেইন রোডের পাশেই আপনি এই খাবারের যে দোকানটা বা ফুড ভ্যানটা আপনি দেখতে পারবেন। এখানে সব সময় গরম গরম খাবার ভাজা হচ্ছে। এখানে আপনি গরম পাঁপড় থেকে শুরু করে গরম পেঁয়াজি, গরম পুরি, গরম সিঙ্গারা, এছাড়াও আপনি যদি চান এখান থেকে কিন্তু চটপটিও খেতে পারবেন। তো এখানে দেখেন গরম গরম পুরি ভাজা হচ্ছে, কিছুক্ষণ আগে গরম গরম পেঁয়াজি ভাজা হয়েছে, সিঙ্গারা ভাজা হয়েছে। তো যাই হোক, অনেকেই জানতে চান যে চওড়ার হাটটা কোন জায়গায়। চওড়ার হাট হচ্ছে রংপুরের ৭ নাম্বার ওয়ার্ডে অবস্থিত। দেখতেই পাচ্ছেন যে গ্রাম্য হাটে যে জিনিসগুলো পাওয়া যায়, যেমন মুরগির খাঁচা, কবুতরের ঘর, সাইকেল, এছাড়াও বিভিন্ন ধরনের আপনার তরি তরকারি, এখানে আপনি ছাগল দেখতে পারবেন, অনেক কিছু কিন্তু বিক্রি করা হচ্ছে। এই চওড়ার হাটে আপনি আসতে হলে আপনি রংপুর মিঠু হোটেলের যে মোড়ের অটো স্ট্যান্ডটা আছে সেই অটো স্ট্যান্ড থেকে অটো নিয়ে সরাসরি চলে আসতে পারবেন। তো আপনি যে কোনো একটা বিকালে এইখানে ঘুরে আসতে পারেন, এখানে প্রতিদিনই খাবারগুলো পাওয়া যায়। আর যদি হাটের দিনে আসতে চান তাহলে শুক্রবার আসতে পারেন, শুক্রবার বিকালবেলা চলে আসতে পারেন। তো দেখেন আমি এখানে কিন্তু খাবারগুলো নিয়েছি। এখানে সিঙ্গারা নিয়েছি হচ্ছে ২টা, যার মূল্য হচ্ছে মাত্র ৫ টাকা। পুরি নিয়েছি ২টা, যার মূল্য হচ্ছে মাত্র ৪ টাকা। পেঁয়াজি নিয়েছি ২টা, যার মূল্য ৪ টাকা। প্রথমে পুরিটা মুখে দিলাম, পুরিটা মুখে দেওয়াতে ২ টাকা অনুযায়ী পুরিটা আমার কাছে খেতে ভালো মনে হচ্ছে। দেখেন পুরির ভিতরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডাল দেয়া আছে। তো ২ টাকায় ডাল পুরি পাচ্ছেন। বর্তমান যুগে এসে ৫ টাকার নিচে যেখানে পুরি পাওয়া যায় না, সেখানে ২ টাকায় ডাল পুরি পাচ্ছেন এবং ভিতরে ডালের পরিমাণও ঠিকঠাক আছে। আর এই পুরিটার স্বাদও আমার কাছে গরম গরম খেতে অনেক ভালো লাগছে। এখানে কিন্তু এই খাবারগুলোর সঙ্গে আপনি শসা কুচি পাবেন। আর দেখেন এই যে আপনি সিঙ্গারাটা কামড় দিলাম, এই সিঙ্গারাটার ভিতরের অবস্থাও কিন্তু অনেক ভালো। এই যে আমি একটু ভেঙে দেখাই। আর সিঙ্গারাটা যেহেতু গরম গরম ছিল, এই সিঙ্গারাটা খেতেও আমার কাছে ভালো মনে হয়েছে। এই সিঙ্গারার জোড়া হচ্ছে মাত্র ৫ টাকা দাম, মানে ৫ টাকায় আপনি ২ পিস সিঙ্গারা পাবেন বর্তমান যুগে এসে, আপনি এটা বুঝতে পারতেছেন। আর এই যে পেঁয়াজিটা, এই পেঁয়াজির জোড়া হচ্ছে ৪ টাকা। এই পেঁয়াজিতে দেখেন এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণ ঠিকঠাক ছিল, কাঁচামরিচ দেয়া ছিল, আর পেঁয়াজিটা আমার কাছে খেতেও ভালো মনে হয়েছে। এখন দেখেন এখানে আমি যে আপনার চটপটিটা নিয়েছি, এই চটপটিটার মূল্য হচ্ছে মাত্র 30 টাকা। তো চটপটিটার মধ্যে দেখেন পুরা একটা ডিম দেয়া আছে। আর চটপটিটা যখন আমি মুখে দিছি, গ্রাম অঞ্চলের চটপটি যে এত টেস্টি হতে পারে এটা আমার জানা ছিল না। তো এই জায়গার চটপটিটা আমার কাছে খুবই ভালো মনে হয়েছে। আর চটপটিটার মধ্যে যারা ডিম দিয়ে চটপটি খেতে পছন্দ করেন তাদের জন্য তো বললামই, এই কম টাকার মধ্যে একটা পুরো ডিম থাকতেছে, পাশাপাশি চটপটিটা কিন্তু খেতেও একটা অন্যরকম স্বাদ আছে। আপনারা কারা কারা এই চওড়ারহাটে গিয়ে এখানকার খাবারগুলো খেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এখানকার চটপটিটা যদি এখন পর্যন্ত কেউ টেস্ট না করে থাকেন অবশ্যই টেস্ট করবেন, আমার মনে হয় ভালো লাগবে।